মাঝপথে একটা জিনিস না দেখালেই না ভাই, এত জোস, এত কিছু আছে এখানে দেখার। পানির গর্জনটা একবার শুনুন খালি।
এখান থেকে একবারে পুরো সিটিটা দেখা যাচ্ছে, তাই না? এটা হচ্ছে নয়শওয়ানস্টাইন ক্যাসেল। হ্যাঁ, আর ঠিক যদি এ বরাবর ঘুরাই, কাছেই, বেশি দূরে না, এখানে আরো একটা ক্যাসেল আছে, আর এটার নাম হচ্ছে হোহেনশোয়াঙ্গাউ ক্যাসেল। এই ভিডিওটা 2024 সালের অক্টোবর মাসের, যখন আমি আমার রোজের বাইকটা কিনতে গিয়েছিলাম বায়ার্ন মিউনিখে। আপনারা অবশ্যই দেখেছিলেন ভিডিওটা। আমি সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনেছিলাম রোজের। ওই সুবাদে আমি জার্মানির সবচেয়ে সুন্দর ক্যাসেল নয়শওয়ানস্টাইন ক্যাসেল দেখতে গিয়েছিলাম। এর মধ্যে অনেকগুলা ভিডিও ক্লিপ আমার দেখানো পসিবল হয় নাই, আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যেত, that's why. তো আজকের ভিডিওটা পুরোপুরি একটা র ভিডিও, এখানে তেমন কোনো এডিটিং নাই, কালার গ্রেডিং নাই, কিছুই নেই। যতটুকু ক্যামেরার মাধ্যমে আমি তুলে ধরতে পারছি আর কি। যা দেখবেন আজকের ভিডিওতে সব কিছু হচ্ছে একবারে র ভিডিও, কোনো রকম কোনো এডিটিং নাই। সো আপনারা I hope এই ভিডিওটা এনজয় করবেন, খুবই র একটা ভিডিও। আপনারা যদি এরকম র ভিডিও পছন্দ করে থাকেন তাহলে কিন্তু আমি আরও অনেক এরকম র ভিডিও নিয়ে হাজির হব, যেগুলোতে আমি দেখাবো আপনাদেরকে আমি যে সাইক্লিং করেছিলাম সুইজারল্যান্ডে, জার্মানির ব্ল্যাক ফরেস্টে, জার্মানির যে আরও বিভিন্ন লোকেশানে। সো I hope ওগুলো আপনারা আরও বেশি পছন্দ করবেন।
মাঝপথে একটা জিনিস না দেখালেই না, যেমন সাইকেলটাকে আমি এখানে পার্ক করি, এখান থেকে দেখতে পাবেন আশা করি। ভাই এত জোস, এত কিছু আছে এখানে দেখার। পানির গর্জনটা একবার শুনুন খালি, অবশ্যই শুনতে পাচ্ছেন তাই না? সো আমি চিন্তা করতেছি এখানে এই কাজগুলো কিভাবে করছে। এখানে কিন্তু পাথরটাকে কেটে সুন্দরভাবে সাইজ করছে বা ইয়া করছে, আমার মনে হয় সিঁড়ির মতো করে করছে। That's why এটা ঝর্ণার মতো করে পানি যাচ্ছে, আওয়াজ হচ্ছে। It's amazing না ম্যান? I think আপনারা দেখতে পাচ্ছেন, I think. ওকে, ক্যামেরাটা একটু নড়াচড়া করবে, মুভ করবে, তবুও কিছু করার নেই।
আচ্ছা, এত দূর আসলাম কষ্ট করে, তবে তাও ভুল পথে চলে আসছি। সাইসে সুখ সাইসে, আমি তো ভাবতেছি এটা এদিকে গেছি।
এখান থেকে একবারে পুরো সিটিটা দেখা যাচ্ছে, তাই না? ওই যে আমি যদি এই দিক হয়ে এখানে দেখাই, এটা হচ্ছে ফুসেন সিটি, আর এদিকে হচ্ছে যে ক্যাসেল, এর পিছনে হচ্ছে লেক। I don't know লেকের নাম কি। এটা হচ্ছে নয়শোয়ানস্টাইন ক্যাসেল। হ্যাঁ, আর ঠিক যদি এই বরাবর ঘুরাই, কাছেই, বেশি দূরে না, এখানে আরও একটা ক্যাসেল আছে, আর এটার নাম হচ্ছে হোহেন সোয়ানগাও ক্যাসেল, ঠিক আছে? হোহেন সোয়ানগাও ক্যাসেল। সো দেখতে পাচ্ছেন মানে লোকেশনটা, স্থাপত্যগুলো মানে কোন জায়গায় তৈরি করছে ওরা, মানে এত, মানে কি বলবো, এত বিউটিফুল প্লেস, এত অ্যামেজিং প্লেস। সাথে হচ্ছে যে লেক, তারপর হচ্ছে যে পাহাড়, মাঝখানে হচ্ছে যে ক্যাসেল, যেমন এটা, যেমন এটা।